আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য কেক রুটি বিস্কুট তৈরি করার একটি লেটেস্ট যে মডেল, আমাদের লেটেস্ট মডেলের ওভেন মেশিন আমি নিয়ে এসেছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে তিন ট্রে, তিন ট্রে বিশিষ্ট এবং এটা ট্রে সাইজ হচ্ছে ষোলো বাইশ, ষোলো বাইশ ট্রে। আপনারা তিনটা ট্রে আপনারা বসাতে পারবেন এবং তিনটা ট্রে আপনারা এখান থেকে একসাথে বের করতে পারবেন। একটু ভিতরে আসুন, আমি আপনাদেরকে একটু ভিতরটা দেখাই। এই যে দেখুন, এই যে হচ্ছে আমাদের ওভেনের গেটটা, এই যে গেট, এখানে আপনারা ধরে এভাবে নামাবেন, এরপরে আপনাদের মাল এখানে দিবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ঠিক এভাবে আপনারা এখানে মাল দিবেন। এই যে যেমন ধরেন একটা ট্রে যদি বসান, এই যে এই যে এভাবে ট্রে বসাতে পারবেন আপনারা। এভাবে আপনাদের মালটা দিয়ে দিবেন ভিতরে, বাস আপনাদের মালটা হবে, আপনারা বের করে ফেলবেন। আপনাদের কোনো উপর নিচ করা বা কোনো কিছুর দরকার নেই। একটু এটার ভিতরটা একটু দেখাও, এই যে হচ্ছে এটার ভিতরটা। তো এখন আমি এটা এটার মধ্যে আপনারা লাইটও, এখানে লাইটও রয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন আপনারা মালটা কিভাবে হবে আপনারা দেখতে পারবেন এখান থেকে। এই যে দেখুন, এই যে গ্লাস থাকবে, এই গ্লাসের এখান থেকে আপনারা আপনাদের মালটা দেখতে পারবেন। এখান থেকে আপনারা আপনাদের মালটা দেখতে পারবেন। এখানে এই যে গ্লাস দেওয়া, এই গ্লাসের ভিতরে আপনারা আপনাদের মালটা কিভাবে হচ্ছে আপনারা দেখতে পারবেন। আর এটার সাথে আপনারা একটি ডিজিটাল টাইমার পেয়ে যাবেন, যেটা ম্যাগনেটিক ডিজিটাল টাইমার। জাস্ট আপনি শুধু এখানে লাগিয়ে দিবেন, এখানে অন করে দিবেন। এখন আপনাদের মালটা যেরকম ধরেন একটা রুটি হতে যে কয় মিনিট লাগবে এখানে সেট করে দিবেন, স্টার্ট করে দিবেন। যখন হবে এটা অটোমেটিকলি অ্যালার্ম দেওয়া শুরু করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন অ্যালার্ম দিচ্ছে। এবং এটার মালের কোয়ালিটি খুবই দারুণ। তো আমি এখন এটাকে আপনাকে একটু চালিয়ে দেখাবো। আমরা এটা আপনারা এই যে বারো কেজি এলপিজি গ্যাস দিয়ে এটা চালাতে পারবেন। খুবই সিম্পল এটা চালানো, কোনো বড় কোনো কিছু না। মানে আপনি এর একটা সিলিন্ডার দিয়ে আপনি এই এটার একটা মেশিন আপনি আট দিন চালাতে পারবেন। আরও বেশি যায়, আমরা কম বলি, তা আট সাত থেকে আপনি আট দিন এখানে চালাতে পারবেন। তো আর এটা দিয়ে আপনি দৈনিক প্রোডাকশন করতে পারবেন দেড়শো কেজি, একশো পঞ্চাশ কেজি মাল আপনি এখান থেকে দৈনিক প্রোডাকশন দিতে পারবেন। তো এই যে দেখুন, এই যে হচ্ছে ভিতরটা, তো আপনি সবখানে আপনার মালটা দেখতে পারবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে এটা একটু চালিয়ে দেখাই।
শুরু করছো? তো এই যে দেখুন, এই যে ভিতরে, ভিতরটা দেখাও। এই যে দেখুন, এই যে ভিতরে আমরা এইভাবে আটকায় দেবো। এই যে দেখুন, এটা টাইট, এটা যত আপনি ঘুরাবেন তত টাইট হবে। এই যে এখন দেখুন আমাদের ভিতরে বার্নার দুটি জ্বলছে। তো এই যে দেখুন আমাদের বার্নার দুটি কত সুন্দর জ্বলছে, একদম ব্লু ফ্লেম দেখুন। এবং উপরেরটা এই যে দেখুন খুবই সুন্দর মতো জ্বলছে আমাদের বার্নার দুটি। এই যে দেখুন এই পাশ ওপাশ। তো এটা আপনারা হাই স্পিড রেগুলেটর দিয়ে এটা আপনারা চালাবেন, পুরোটাই আপনারা হাই স্পিড রেগুলেটর দিয়ে চালাবেন। এবং এটা খুবই ফাস্ট, আপনার একটা মাল হতে খুবই কম সময় লাগবে আপনারা যখন হাই স্পিড রেগুলেটর দিয়ে চালাবেন। দেখুন তো, আর এখানে হচ্ছে এটা দিয়ে, এটা দ্বারা আপনারা আগুনটা কম বেশি করবেন। এই দুইটা চাবি রয়েছে, এটা দ্বারা আপনারা আগুনটি কম বেশি রয়েছে। আর অনেকে বুঝে না অনেক সময় যে এটা যখন এখানে কম বেশি করতে হয়, এটা দিয়ে আপনারা কম বেশি যতটুকু যা লাগে আপনারা করে নিতে পারবেন। এই যে এটা পুরোটা দিলে ফুল, এটা দিলে ফুল। এই যে এখন দেখুন গ্যাসটা কত বেড়েছে, এই যে দেখুন গ্যাসটা অনেক অনেক বেড়েছে, এখন স্পিড অনেক বেড়েছে। তো আপনারা এরকম ফুল দিলে এটা অনেক অনেক বেড়ে যাবে। তো সেভাবে আপনারা করে নেবেন। আর এখানে আপনারা টাইমার দিবেন, আপনাদের মালটা হবে, আপনাদেরকে অটোমেটিকলি সিগন্যাল দেবে। দেখুন কয়েক মিনিটের মধ্যে আপনাদের ওভেন গরম হয়ে যাবে। অনেকে বলে যে ভাই টেম্পারেচার মিটার লাগবে কিনা, আর টেম্পারেচার মিটার এখানে কোনো রকমই প্রয়োজন নেই, কারণ আপনি যখন এটা দিবেন আপনার এখান থেকে বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট আপনি ওভেনটাকে প্রিহিট করে নিলে আপনার সম্পূর্ণ গরমটি হয়ে যাবে। সো আপনাদের এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। তো এটা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। তো এই ওভেনটি বিশাল বড় একটি ওভেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ আর আমাদের সবচেয়ে লেটেস্ট মডেলের ওভেন এটা। এটা হচ্ছে একবারে তিন ট্রে বের হবে, তিন ট্রে মাল আপনি দৈনিক দেড়শো কেজি প্রোডাকশন এটা দিয়ে করতে পারবেন, দৈনিক দেড়শো কেজি মাল। তো এখন আমরা বর্তমানে আমাদের চার ট্রে যেই ওভেনটা ছিল সেটা আমরা কমিয়ে দিয়েছি, কারণ চার ট্রে চার ট্রে থেকে তিন ট্রেটা অনেক ভালো এবং প্রোডাকশন একই, প্রোডাকশন চার ট্রে এবং তিন ট্রের প্রোডাকশন একই। আর গ্যাস সাশ্রয়, এটা হচ্ছে অনেক গ্যাস সাশ্রয়ী, চার ট্রের তুলনায় এটা গ্যাস সাশ্রয় বেশি। এটাতে আপনারা বারো কেজি সিলিন্ডার যদি প্রতিদিন আপনারা আট ঘন্টা করে চালান তাহলে আপনারা আট থেকে নয় দিন আপনারা চালাতে পারবেন। আমি সাত দিনই ধরছি, কারণ আমি কম ধরি যাতে বেশি ধরলে আপনাদেরই থাকবে। তো সাত দিন আপনারা আট ঘন্টা করে যদি চালান, সাত দিনে আপনারা প্রতিদিন আপনারা দেড়শো কেজি করে মাল এটা দিয়ে প্রোডাকশন করতে পারবেন। তো আপনাদের প্রোডাকশন কস্ট অনেক কম। এই যে দেখুন খুবই সুন্দর একটি ওভেন, আপনারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। তো এটার প্রাইস হচ্ছে, এটা সবচেয়ে লেটেস্ট এবং এটা সবচেয়ে, এবং এটার গরমটা দেখুন, এখানে কিন্তু গরম দেখেন আমি হাত দিয়ে রাখছি, কোনো গরম হবে না, বাইরে ঠান্ডা ভিতরে গরম, এটার গরম থাকবে সব ভিতরে। দেখুন আমার হাত পুড়ে যাচ্ছে।
এটার গরম ভিতরে থাকবে কিন্তু কখনো গরমটা বাইরে আসবে না। এই যে দেখুন, এটা সেভাবে করা, এটা সবসময় এটার গরমটা ভিতরে থাকবে কিন্তু এই গরমটা কখনো বাইরে আসবে না। এই দেখুন, আপনি যত ইচ্ছা এখানে হাত দিয়ে রাখতে পারবেন, কোনো গরম আসবে না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এটার ওজন হচ্ছে একশো কেজি, একশো কেজির পাঁচ কেজি দশ কেজি কম হতে পারে, কিন্তু প্রায় একশো কেজি এটার ওজন। তো আপনারা বুঝতেই পারছেন কত হেভি একটা মেশিন, এটা খুবই হেভি একটা মেশিন এবং এটা খুবই লং লাস্টিং বেশি। আর এটার সাথে আপনারা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পেয়েই যাচ্ছেন, আপনারা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেটা দিয়ে আমরা যে কোনো কিছু হলে আমরা নিজে গিয়ে ঠিক করে দিয়ে আসবো, আপনাদের কোনো রকমই কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। তো যারা যারা ওভেন নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন তারা অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে গোপালগঞ্জ পাটগাতি বাস স্ট্যান্ড, এখানে আসলে আপনারা এই ওভেনটি পেয়ে যাবেন। আর একটা জিনিস, এটা দিয়ে অবশ্যই আপনারা প্রতিদিন দৈনিক যদি এটার মাল যদি আপনারা বিক্রি করতে পারেন, আপনাদের হিউজ পরিমাণের একটা টাকা আপনারা ইনকাম করতে পারবেন। প্রত্যেক দিন এটার মাল সেল দিলে আপনারা চার থেকে পাঁচ হাজার টাকা প্রতিদিন ইনকাম করা একদমই সোজা। তো আশা করছি এই ভিডিওটি ভালো লেগেছে। আর এটা হচ্ছে হ্যান্ডেল, আমি একটু আবার আপনাদেরকে দেখাচ্ছি। যখন আপনি মালটা দিবেন এখানে, এই যে দেখুন, এটা খুলবেন, খুলে যখন উপরে দিবেন, এই যে দেখুন, এই যে খুলে উপর করবেন, এই হ্যান্ডেল দিয়ে এই হ্যান্ডেলটা ধরে আপনারা এই যে নামাবেন, এই যে নামাবেন। এই যে এখন দেখুন আপনাদের এরপর এরপর আপনারা মাল দিবেন, এটার মধ্যে মাল দেওয়ার পরে এই যে আটকায় দিবেন, আবার এইভাবে দিয়ে এইভাবে আটকিয়ে দিবেন, এই যে আটকে, এই যে লক হয়ে গেল, সিম্পল। এরপর টাইট দিয়ে দিবেন। খুবই সুন্দর একটি ওভেন, আমাদের সবচেয়ে লেটেস্ট মডেলের ওভেন এটা। আর এটা দিয়ে তো গ্যাস সাশ্রয়ের কথা তো বললাম। আর ভিতরে তো একটি লাইট আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন ভিতরে একটি লাইট দেওয়া রয়েছে, যেটা দিয়ে আপনারা মালটা সুন্দর মতো দেখতে পারবেন। তো আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। তো আপনারা যারা যারা এই ওভেনটি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ওভেনটির দাম হচ্ছে, আমি আবারও বলছি, পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা এই সুন্দর ওভেনটি পেয়ে যাবেন।